আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। মোস্ট ডিমান্ডেড একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হলাম। কেন মোস্ট ডিমান্ডেড বলতেছি তার কারণটা আমি একটু বলি। আমি হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের পরীক্ষার আগের রাতে সন্ধ্যার দিকে আমি MediHour ইউটিউব চ্যানেলে একটা ভিডিও পোস্ট করি। ওই ভিডিওটার টপিকটা ছিল বা ওই ভিডিওটা আমি আসলে মোস্ট ইম্পর্ট্যান্ট চারটা কিংবা পাঁচটা বোর্ডের সিকিউ তোমাদেরকে করতে বলছিলাম প্রতিটা চ্যাপ্টার ভিত্তিক। অ্যান্ড বলছিলাম যে যদি এগুলো তোমরা প্র্যাকটিস করে যাও তাহলে তোমাদের ম্যাক্সিমাম টাইপ কভার হয়ে যাবে, এর ফলে তোমার পরীক্ষায় কমন পড়বে। অ্যান্ড আলহামদুলিল্লাহ দেখা গেছে ম্যাক্সিমাম বোর্ডে ওই টাইপের সিকিউ চলে আসছে। অ্যাকচুয়ালি কখনো তো এইচএসসি পরীক্ষায় বা বোর্ড মানে গণিত তো কখনো হুবহু কমন পড়ে না, টাইপগুলো কমন পড়ে আর কি। তো দেখা গেছে ম্যাক্সিমাম বোর্ডে কমন চলে আসছে। অ্যান্ড এর ফলে স্টুডেন্টরা আমাকে পার্সোনালি ইনবক্সে, তারপরে ইউটিউব চ্যানেলের ইউটিউবের ভিডিওর কমেন্টে, ফেসবুক গ্রুপের বিভিন্ন পোস্টের কমেন্টে, এমনকি টেলিগ্রাম চ্যানেল যেখানে আছে ওইখানে বিভিন্ন পোস্টের কমেন্টে বল তোমরাই বারবার আমার কাছ থেকে হায়ার ম্যাথ সেকেন্ড পেপারের এরকম সিকিউ তোমাদেরকে অ্যানালাইসিস করে দেওয়ার জন্য, তোমাদেরকে সিকিউর ভিডিও দেওয়ার জন্য বলছো। তো তারই প্রেক্ষিতে আমি এই ভিডিওটা করতেছি। আমি অনেক কনফিডেন্স কনফিডেন্ট যে আলহামদুলিল্লাহ আমার এগুলো থেকে কমন আসছে। আশা করি ইনশাল্লাহ সেকেন্ড পেপারের যে পাঁচটা বোর্ডের আমি সৃজনশীলগুলো তোমাদেরকে প্র্যাকটিস করে যেতে বলবো পরীক্ষার আগের দিন কিংবা পরীক্ষার আগের রাতে, ওগুলো যদি প্র্যাকটিস করে যাও ম্যাক্সিমাম বোর্ডে আবারও কমন চলে আসবে এগুলো ইনশাল্লাহ, টাইপ কমন পড়বে এবং তুমি ফুল আনসার করে আসতে পারবা। ঠিক আছে, তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। তো প্রথমত আমি এই যে এখানে লিখলাম হায়ার ম্যাথ সেকেন্ড পেপার প্রতিটা চ্যাপ্টারের যে পাঁচটা বোর্ডের সৃজনশীলগুলো পরীক্ষায় পরীক্ষার আগের রাতে একবার হলো প্র্যাকটিস করা উচিত, এটাই হচ্ছে টাইটেল। তো বাই রিয়াদুল ইসলাম কক্স এমসি। তো আমি একটা কথা বলে রাখি, আমি এখানে যেই সৃজনশীলগুলো আসলে তোমাদেরকে দিচ্ছি এগুলো আমি নিজে অ্যানালাইসিস করছি। এর পাশাপাশি আমি বড় বড় কোচিং সেন্টার যেগুলো আছে ওখানের অভিজ্ঞ টিচারদের সাজেশনগুলো দেখছি, ওভারঅল সব কিছু নিয়ে ঘাটাঘাটি করে অ্যানালাইসিস করে তারপরে বানাইছি। তো ইনশাল্লাহ তোমরা এটার উপর অবশ্যই ভরসা রাখতে পারো, ফার্স্ট পেপারের মতো সেকেন্ড পেপারও ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। তো চলো শুরু করি। তো জটিল সংখ্যা, জটিল সংখ্যার ক্ষেত্রে তোমরা যে বোর্ডগুলো করবা সেগুলো হচ্ছে, আর যে বোর্ডগুলো করবা সেগুলো হচ্ছে এই যে একটা হচ্ছে তোমার চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ, এরপর হচ্ছে তোমার ঢাকা সিলেট এই টাইপের যে এই বোর্ডগুলো যেই সালে ছিল দুই হাজার আঠারো সালের, তোমরা জানো দুই হাজার আঠারো সালে মাত্র দুইটা সেটে পরীক্ষা হয়েছে। তো ওই যেই সেটের মধ্যে ঢাকা এবং সিলেট বোর্ড এগুলো আছে, ওই প্রশ্নটা এগুলো করবা জাস্ট, বুঝছো? এগুলো করলে ইনশাল্লাহ ম্যাক্সিমাম কমন, মানে তোমার সবগুলো টাইপ কম এখানে কভার হয়ে যাচ্ছে। তো এগুলো পরীক্ষার আগের রাতে একবার হলেও প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ কমন আসবে। তো তারপর হচ্ছে এবার চলো বহুপদী ও বহুপদী সমীকরণ, এইখান থেকে যেটা করবা সেটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, এক অ্যান্ড দুই। এটা দিয়ে কী বুঝেছি আসলে? আসলে আমি কিন্তু তোমাকে এখানে কখনো বলি না যে পাঁচটা সিকিউ আমি করতে বলছি, আমি বলছি পাঁচটা বোর্ডের সিকিউ, ঠিক আছে? তো দেখো এখানে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশে তোমার দুইটা সিকিউ আসছে, ওই দুইটা সিকিউই তোমার একটু প্র্যাকটিস করা উচিত।
ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সেম, এটারও দুইটা সিকিউ প্র্যাকটিস করবা। সিলেট বোর্ড দুই হাজার তেইশ, যশোর বোর্ড দুই হাজার বাইশ। ইনশাল্লাহ এগুলো এগুলো যদি তুমি কভার করতে পারো তোমার ম্যাক্সিমাম টাইপ কভার হয়ে যাবে, বুঝছো? ইনশাল্লাহ ফার্স্ট পেপারের মধ্যে দেখবে সেকেন্ড পেপারেও কমন আসবে। তো চলো তোমাদেরকে বাকি বোর্ডগুলো বলার আগে একটা ঘোষণা দিই। তোমরা হচ্ছে আচ্ছা এই বোর্ডগুলো যেগুলো বলতেছি এগুলো কই পাবা? তোমাদের প্রশ্ন হতে পারে ভাই এগুলো কই পাবো, এগুলো আমার কাছে নাই। তাহলে সেক্ষেত্রে তোমরা যেটা করবা, জাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেল, এই যেটা MediHour by Riadul Islam Telegram channel, এটা সাবস্ক্রাইবার এখন আরও বাড়ছে উনিশশো প্রায় চল্লিশ প্লাস। তো যাই হোক, এই যে MediHour by Riadul Islam, এটা লিখে সার্চ দিবা, এটা লিখে সার্চ দিলে যে আমার এই ছবিটা দেখতে পাবা টেলিগ্রামে আর কি, এই নামটা লিখে সার্চ দিলে ওখানে পেয়ে যাবা। অ্যান্ড এইখানের মধ্যে গেলেই হবে, এখানে আমি সবগুলা পোস্ট করতেছি, মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ, সিকিউ, যে তিনটা সৃজনশীল, যদি তুমি যে তিনটা চ্যাপ্টার পড়লে তোমার এ প্লাস ইনশাল্লাহ এনশিওর হবে, যারা এত এতদিন পড়াশোনা করো নাই, সব কিছু এখানে দিচ্ছি, সব সাজেশন সব কিছু এখানেই দিচ্ছি, ইনশাল্লাহ এখানে গেলে তোমরা পেয়ে যাবা, বুঝছো? আর তোমাদেরকে আরেকটা ঘোষণা দিই, তোমাদের যেহেতু হায়ার ম্যাথ সেকেন্ড পেপার পরীক্ষা শেষ, মানে হচ্ছে বলতে গেলে এক প্রকারে তোমাদের এসএসসি পরীক্ষা শেষ, এরপর অ্যাডমিশন জার্নি শুরু। তো তোমরা যারা আসো এতদিন ভালো মতো পড়াশোনা করো নাই, বা হচ্ছে মেডিকেলে প্রি মেডিকেল করো নাই, বা অনেকে প্রি মেডিকেল করলেও পড়াটা গোছাও নাই, অথবা কেউ গোছালেও চাচ্ছ যে শুরু থেকে কোনো একজন এখন অ্যাডমিশন জার্নিটা কোনো একজন মেন্টরের মেন্টরশিপে থাকা থেকে খুব ভালোভাবে গুছিয়ে নিতে, তো তাদেরকে আমার one to one special personal মেন্টরশিপে স্বাগতম। তোমরা চাইলে এখানে জয়েন হতে পারো। এখানে আমি প্রতিটা স্টুডেন্টকে হোয়াটসঅ্যাপে আমার একটা পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কানেক্ট করি। এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এটা না, এই নাম্বারটা না, আরেকটা নাম্বারে কানেক্ট করি, এটা না, ঠিক আছে, আরেকটা নাম্বারে কানেক্ট করি। তো ওই নাম্বারে কানেক্ট করে আমি সরাসরি একদম মেন্টরিং করি, মানে ফোনে কথা বলে প্রথমে ওর প্রবলেমগুলো শুনি, বা ওর কতটুকু প্রস্তুতি, বা ওকে আদৌ মানে ও জিরো হলে জিরো, বা ও যতটুকু পড়ছে ওটুকু, ও এর ওগুলো সবগুলো শোনার পরে তারপরে ওকে আমি সুন্দরভাবে কী পড়বে না পড়বে সব গুছিয়ে দিই, এবং আমি পড়াগুলো দিই, এবং সে পড়াগুলো পড়তেছে কিনা ডেলি খোঁজ রাখি, অর্থাৎ তাকে আমি একটা সঠিক ট্র্যাকে রাখতে বাধ্য করি। গত বছর আমার এই মেন্টরশিপ ছিল, এবং ওই মেন্টরশিপ থেকে ঢাকা মেডিকেল কলেজে দুইজন সহ পুরো বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য সরকারি মেডিকেল কলেজে বিভিন্ন স্টুডেন্ট চান্স পাইছে আলহামদুলিল্লাহ। এই বছরও অলরেডি অল্প অল্প করে করে অনেক স্টুডেন্ট জয়েন হয়ে গেছে। সেকেন্ড টাইমার এইচএসসি পঁচিশ, এইচএসসি পঁচিশের ফার্স্ট টাইমার, এইচএসসি চব্বিশের সেকেন্ড টাইমাররা অনেকে যুক্ত হয়েছে। তো তোমরা যারা চাও যে একজন মেন্টরের মেন্টরিংয়ে থেকে সরাসরি নিজের প্রস্তুতিটা শেষ পর্যন্ত চালিয়ে যেতে, তোমাদের সবাইকে আমার এই মেন্টরশিপে স্বাগতম। তোমরা যদি এটার বিস্তারিত জানতে চাও, বেশি কিছু না, জাস্ট এই যে নাম্বার, এই নাম্বার যেটা দিলাম এখানে, এটাতে হোয়াটসঅ্যাপে নক দিবা, zero one eight seven double one five one six four six, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবা, অথবা আমি এই ভিডিও যদি ইউটিউব থেকে দেখে থাকো, তুমি ইউটিউবের ডিসক্রিপশনেও এই নাম্বারটা দিয়ে দিব, ওইখান থেকে দেখে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, তোমাকে বিস্তারিত জানিয়ে দিব। বিস্তারিত পড়ার পরে তুমি যদি মনে করো যে হ্যাঁ এই মেন্টরিং, এই মেন্টরশিপ প্রোগ্রামটা আসলেই তোমার জন্য বেস্ট হবে, তখন তুমি জয়েন করতে পারো, ঠিক আছে? ইনশাল্লাহ এখানে জয়েন করলে হতাশ করবো না। তার কারণ কি? কারণ হচ্ছে আমি মনে হয় বাংলাদেশে একমাত্র মেন্টর যে কিনা সরাসরি ফোনে কথা বলে প্রত্যেকজনকে আমি গাইড করি, একেবারে ওয়ান টু ওয়ান।
মানে ইনবক্সে সরাসরি কানেক্ট করি, এখানে কোনো গ্রুপ করে না, কোনো ইয়া করে এরকম না, ঠিক আছে? সবাইকে সেম গাইডলাইন দিই এমন না, যার জন্য যে গাইডলাইন প্রযোজ্য তাকে সেটাই দিই। অর্থাৎ ওয়ান টু ওয়ান কথা বলে বলে তোমাকে ইনবক্সে সরাসরি, তুমি তোমার ফ্রেন্ডের সাথে যেভাবে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে ইনবক্সে কথা বলো, ওইভাবে এখানে আমার সাথে কথা বলবা, আমার থেকে গাইডলাইন নিবা এবং ফোন করে ফোনে কথা বলে বা ভয়েসের মাধ্যমে বা প্রয়োজনে মেসেজ দিয়ে তোমাকে ইনশাল্লাহ গাইড করবো। তো ইনশাল্লাহ তোমার প্রস্তুতি বেস্ট হবেই, তোমাকে বেস্ট প্রস্তুতি নেওয়া এ ছাড়বো। তুমি অন্যান্য যে কোচিংয়ে ভর্তি হওয়ার ইচ্ছা হও সব জায়গায়, কিন্তু এই মেন্টরশিপে জয়েন হলে আমি তোমার ওই যে কোচিংয়ে ভর্তি হচ্ছ, কী পড়বা না পড়বা সব কিছু সুন্দরভাবে গুছিয়ে দিব। তো সবাইকে স্বাগতম, সবাইকে জয়েন করার জন্য আমন্ত্রণ রইল, সবাই বিস্তারিত জেনে ভর্তি হয়ে যাইও। তো যাই হোক, চলো এবার আমরা এটাতে জানালাম, এবার হচ্ছে বাকি চ্যাপ্টারগুলোতে যাই। আমরা হচ্ছে বহুপদী পর্যন্ত জানাইছি, এরপর হচ্ছে ত্রিকোণমিতি, বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন ও ত্রিকোণমিতিক সমীকরণ। এই চ্যাপ্টারগুলো থেকে তুমি যে যেই সিকিউগুলো প্র্যাকটিস করবে সেগুলো হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, দেন হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ, এরপর হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার উনিশ, কুমিল্লা বোর্ড দুই হাজার একুশের যে দুইটা সিকিউ আছে দুইটাই, তারপর হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো, রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো। এগুলো করলেই ইনশাল্লাহ ম্যাক্সিমাম টাইপ কভার হয়ে যাবে অ্যান্ড তোমার পরীক্ষায় কমন চলে আসবে। তারপর হচ্ছে কণিক, কণিক কণিক থেকে হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, এই যে তারপর হচ্ছে দুই হাজার আঠারো যেটাতে ঢাকা সিলেট আছে ওইটা, অ্যান্ড হচ্ছে কুমিল্লা দুই হাজার সতেরো। আমি কিন্তু ফার্স্ট পেপারও ঢাকার এই যে এটা দুই হাজার আঠারোতে যেটা সেটা দিছিলাম, মানে এখানে এরকম টাইপের কমন চলে আসছিল যেন কোন বোর্ডে কে যেন বলছিলা। তো এবারও ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। এই কই হলো। আচ্ছা, তো এরপরে হচ্ছে নেক্সট চ্যাপ্টার হচ্ছে কণিক শেষ, দেন হচ্ছে স্থিতিবিদ্যা। স্থিতিবিদ্যা থেকে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ, এইগুলা প্র্যাকটিস করে নিবা, এইগুলো ভালো মতো প্র্যাকটিস করে নিবা, ইনশাল্লাহ কমন আসবে। তারপর সমতল বস্তু কণার গতি বা গতিবিদ্যা যে চ্যাপ্টারটা বলো এটা দুই হাজার তেইশ কুমিল্লা বোর্ড, দুই হাজার তেইশের যশোর বোর্ড, দুই হাজার উনিশের কুমিল্লা বোর্ড, দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ, আর তারপর হচ্ছে ওই যে ঢাকা সিলেট যে দুই হাজার আঠারো সালের যে বোর্ডগুলো সেগুলো। আর এগুলো যদি তোমার কাছে থাকে গাইড বা টেস্ট পেপার, ওইখান থেকে প্র্যাকটিস করে ফেলবা, না পাইলে কী করবা, ওই যে বললাম যে MediHour by Riadul Islam Telegram channel যেটা আছে এটাতে যাবা, এখানে ইনশাল্লাহ পেয়ে যাবা, ঠিক আছে। আর আমি হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশনও এই চ্যানেলগুলো চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ইনশাল্লাহ পেয়ে যাবা। আর আরেকটা আমার আরেকটা ভিডিও ছিল যে তোমরা যারা হচ্ছে এখনও প্রস্তুতি ভালো মতো গোছাও নাই, তোমরা কি করবা, তোমরা হচ্ছে এই যে আমি একটা ভিডিও দিছি এই চ্যানেলেই, মিডিয়া ওর ইউটিউব চ্যানেলেই, যে তিনটা চ্যাপ্টার পড়লে ইনশাল্লাহ তোমার এ প্লাস নিশ্চিত হবে। তোমরা ওই ভিডিওটা সম্পূর্ণ দেখিও, তাহলে বুঝতে পারবা আসলেই পসিবল। আর আরেকটা কথা রইলো, এখান থেকে তুমি ওই যে যে চ্যাপ্টারগুলো তুমি সিলেক্ট করছো যে সিকিউতে আনসার করবা, ওইগুলাই প্র্যাকটিস করে যাও, ঠিক আছে। বাকি চ্যাপ্টারগুলো দেখার দরকার নাই, যদি সময় থাকে তখন করবা, ঠিক আছে। তুমি ধরো জটিল সংখ্যা, বহুপদী এই দুইটা, তারপর হচ্ছে ওইদিকে কণিক, তারপর সমতল বস্তু কণা, এখান থেকে আনসার করবা ভাবছো, তুমি আগে এগুলো প্র্যাকটিস করবা, দেন হচ্ছে তুমি বাকিগুলাতে যাবা, যে বুঝছো। আগে তুমি যে চ্যাপ্টারগুলো টার্গেট করছো, তুমি যেগুলো ভালো পারো ওইগুলার ওইগুলারগুলাই আগে প্র্যাকটিস করবা, যেন ওইগুলো থেকে আসলে তুমি শিওর মার্ক, একদম ফুল মার্ক পেয়ে যাও, বুঝতে পারছো? তো এই তো এইটুকুই ছিল। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। পরবর্তীতে আর কোনো টপিকের উপর ভিডিও চাইলে তোমরা বলিও, একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন সব ধরনের ইনশাল্লাহ তোমাদেরকে চেষ্টা করব হেল্প করার। তোমরা কমেন্টে জানিও আর কোন ধরনের ভিডিও চাও, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও এবং ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করে দিও। তো সবার জন্য দোয়া রইল, সবাই ভালো মতো পরীক্ষা দিও, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম।